আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানব খাদ্য অধিদপ্তরের সতেরোশো একানব্বই পদে। ভাবলাম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা জানতে পারলে আপনাদের অনেক উপকার হবে, তাই ভিডিও আকারে আপনাদের মধ্যে আমি প্রকাশ করলাম বিজ্ঞপ্তিটি। তো চলুন জেনে নেই। এটি হচ্ছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। দুই হাজার আঠারো সালে একবার নিয়োগের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল। পরবর্তীতে আবার নতুন করে বর্তমানে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। ক্রমিক নং উপখাদ্য পরিদর্শক, পদের নাম, বয়স বত্রিশ বছর পর্যন্ত, পদ সংখ্যা চারশো উনচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতক বা সমমানের ডিগ্রি। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ বা স্নাতক বা সমমানের ডিগ্রি। ষাটলিপি পরীক্ষায় প্রতি গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে আশি শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। ষাট কম মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা তেরোটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। ষাটলিপি পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায়, ইংরেজিতে সত্তর শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। উচ্চমান সহকারী পদ সংখ্যা পঁচিশ, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। অডিটর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, পদ সংখ্যা আটটি। হিসাবরক্ষক কাম কম ক্যাশিয়ার পদ সংখ্যা তিনটি, স্নাতক বা সমমানের ডিগ্রি শিক্ষাগত যোগ্যতা। ল্যাবরেটরি টেকনিশিয়ান পদ সংখ্যা ষাটটি, রসায়ন বিষয় সহ স্নাতক বা সমমানের ডিগ্রি শিক্ষাগত যোগ্যতা। মেকানিক্যাল ফোরম্যান পদ সংখ্যা তিনটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক স্কুল স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। দশম শ্রেণী মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত বোর্ড থেকে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স।
Electrical foreman grade, electrical foreman, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড থেকে ইলেকট্রিক্যাল লাইন মেনটেন্স মেনটেন্যান্স বা মেনটেন্যান্স অফ ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট বা জেনারেল ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিক্যাল মেশিন মেনটেন্স বা জেনারেল ইলেকট্রনিক্স ট্রেড বিষয়ে সার্টিফিকেট কোর্স। সহকারী উপ খাদ্য পরিদর্শক, পদ সংখ্যা তিনশো ষাট সতেরোটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা এসএসসি পাশ হলেই হবে। অপারেটর গ্রেড, পদ সংখ্যা আঠারোটি, বিজ্ঞান শাখায় স্নাতক পাশ হতে হবে। সহকারী ফোরম্যান, পদ সংখ্যা চারটি, কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। মিলরাইট, পদ সংখ্যা পাঁচটি, কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারিজ বা জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স বিষয়ে ট্রেড সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ। ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা এগারোটি, কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বৈদ্যুতিক খ এবং গ শ্রেণীর কারিগরি পারমিট লাইসেন্স এবং সাধারণত এবং বিশেষায়িত বৈদ্যুতিক কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। ড্রাইভার, পদ সংখ্যা পঞ্চাশটি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, Bangladesh road transport authority B R T A কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ হালকা লাইসেন্স, হালকা যানবাহন চালনায় পারদর্শী। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা চারশো ছত্রিশটি। এটাতে আপনারা আবেদন করতে পারেন, এটাতে পদ সংখ্যা অনেক বেশি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা বাহাত্তর, কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় তিরিশ, ইংরেজিতে চল্লিশ শব্দ থাকতে হবে। ল্যাবরেটরি সহকারী, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান শাখায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সহকারী অপারেটর, পদ সংখ্যা ছত্রিশটি। স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। স্টেভেডর সর্দার, ছয়টি পদ সংখ্যা। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। ভেহিক্যাল মেকানিক, পদ সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জি সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। মেকানিক্যাল কাজে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। সহকারী মিলরাইট, পদ সংখ্যা ছয়টি। যোগ্যতা: কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। মেকানিক্যাল কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। মিল অপারেটিভ, পদ সংখ্যা একশো পঁচিশটি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। সাইলো অপারেটিভ, পদ সংখ্যা একশো চুয়াত্তরটি। স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। স্প্রেম্যান, পদ সংখ্যা চব্বিশটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ, শারীরিকভাবে সক্ষম। তো এইসবে আবেদন করার জন্য আবেদনের শেষ তারিখ সাতই মে। তো আশা করি সবাই আপনারা নিজ নিজ যোগ্যতা অনুযায়ী যে পদগুলোতে আপনারা আবেদন করতে পারেন সেগুলোতে আবেদন করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।